সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের তিনজন কিংবদন্তি সুপারস্টার সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। নায়ক জসিম। জন্ম তারিখ 14 আগস্ট 1950। বয়স মৃত্যুর সময় 48 বছর। জন্মস্থান নবাবগঞ্জ, ঢাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ঢাকা বিশ্ববিদ্যালয়। নায়ক রুবেল। জন্ম তারিখ 3 মে 1960। বয়স 61 বছর। জন্মস্থান বরিশাল। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ঢাকা বিশ্ববিদ্যালয়। ইলিয়াস কাঞ্চন। জন্ম তারিখ 24 ডিসেম্বর 1956। বয়স 64 বছর। জন্মস্থান কিশোরগঞ্জ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ঢাকা বিশ্ববিদ্যালয়। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম এবং সন্তানাদি। নায়ক জসিম। উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, ওজন 68 থেকে 68 কেজি। স্ত্রীর নাম সুচরিতা ও নাসরিন। সন্তানাদি 3 ছেলে। নায়ক রুবেল। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 65 থেকে 67 কেজি। স্ত্রীর নাম নীলা পারভেজ এবং সন্তানাদি এক ছেলে। ইলিয়াস কাঞ্চন। উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, ওজন 70 থেকে 72 কেজি। স্ত্রীর নাম জাহানারা ও দিতি। সন্তানাদি এক ছেলে এক মেয়ে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। নায়ক জসিম। পেশা অভিনেতা, পরিচালক ও মুক্তিযোদ্ধা। কার্যকাল 1972 থেকে 1998। প্রথম সিনেমা দেবর। মোট সিনেমা 200-রও বেশি। নায়ক রুবেল। পেশা অভিনেতা, প্রযোজক ও পরিচালক। কার্যকাল 1986 থেকে বর্তমান। প্রথম সিনেমা লড়াকু এবং মোট সিনেমা 255 প্লাস। ইলিয়াস কাঞ্চন। পেশা নায়ক, নিরাপদ সড়ক সভাপতি। কার্যকাল 1977 থেকে বর্তমান এবং প্রথম সিনেমা বসুন্ধরা। মোট সিনেমা 300-রও বেশি। মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার ও বাচসাস পুরস্কার। নায়ক জসিম। মোট পুরস্কার 4টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার। মেরিল প্রথম আলো পুরস্কার 1999 শুরু হয়। বাচসাস পুরস্কার একবার। নায়ক রুবেল। মোট পুরস্কার 8টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার মোট দুইবার। ইলিয়াস কাঞ্চন। মোট পুরস্কার 13টি।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুইবার, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি এবং বাচসাস পুরস্কার তিনবার। আপনার প্রিয় নায়ককে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।